ছোটোবেলায় কান কিংবা নাক ছিদ্র করার কিন্তু অনেক সুবিধা থাকে, কারণ তখন স্কিনটা অনেক নরম থাকে, কান কিংবা নাক ছিদ্র করতে কিন্তু অতটা ব্যথা পাওয়া যায় না। দিন দিন মানুষ যত বড় হয়ে যায় ততই কিন্তু স্কিনটা মোটা হয়ে যায়, শক্ত হয়ে যায়, আর তখন কিন্তু কান নাক ছিদ্র করতে অনেক হ্যাসেল পোহাতে হয়। আমাদের কান তো খেলতে খেলতেই আমাদের কান নাক ছিদ্র করে দেওয়া হয়েছিল, কিন্তু অনেকটাই কিন্তু হ্যাসেল পোহাতে হয়েছিল, কারণ আমাদের কিন্তু কাঁথা শিলানো সুই দিয়ে কান কিংবা নাক ছিদ্র করে দেয়া হয়েছিল। আগে কিন্তু মা চাচিরা এটাই করতো, এখন কিন্তু যুগের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু মেশিন দিয়ে কান ছিদ্র করা হয়। তো আমরা পার্লারে সাধারণত 2 থেকে 3 রকমের কান ছিদ্র করার মেশিন থাকে। তো আমার কাছে যেটা আসছে সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পার্লারে দেখা যায়। কম সংখ্যক পার্লার আছে যেখানে আরও উন্নত মানের ডিভাইস দিয়ে তারা কানটা ছিদ্র করে থাকে। তো আমি এখানে যে কানটা ছিদ্র করতে আপুটাকে আজকে আসছে, সে আপুটার কান যখন ছিদ্র করতে যাব, আপু তো খুবই ভয় পেয়ে গিয়েছিলেন। তা আমি বলেছিলাম যে এখানে আমাদের মেশিনগুলো স্যানিটাইজ করা থাকে এবং আমরা কানটা ছিদ্র করার আগে সাবলন দিয়ে পরিষ্কার করে নিয়েছি কিংবা এখানে স্প্রে করে দিয়েছি যাতে করে সে ব্যথা না পায়। তারপরেও তারা একটু ভয় পেয়েছেন এবং ভয় পাওয়াটা স্বাভাবিকই, কারণ একটা স্কিন ছিদ্র করে তারপর হচ্ছে একটা কানের জিনিস ঢুকে যাচ্ছে, তো স্কিনটা তো একটা ভয়ের ব্যাপার থাকেই। ব্যথা কিন্তু এখানে মোটেও পাচ্ছেন না, শুধু গানটা দিয়ে যখন পাঞ্চ করা হয় তখন একটা সাউন্ডেই কিন্তু এই ব্যথাটা অনুভব করে তারা। তো যাই হোক, আমি তাকে ভয় পেয়ে গিয়েছিলাম যে ভেবেছিলাম তার কানটা ছিদ্র করতে আমার যেন কয়েক ঘন্টা লাগে, কিন্তু আসলে তার কানের কিংবা তার কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল আমার যে গানটা দিয়ে ছিদ্র করবো সেই গানের সমস্যা ছিল। কারণ এখানে অনেক কটা নজল থাকে এবং যে ফুলগুলো দিয়ে আমরা কানটা ছিদ্র করি সেই ফুলগুলো অনেক সময় ছোট হয়ে থাকে ডাইসে, অনেক সময় বড় হয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু প্রবলেম হলে অবশ্যই নজেলটাকে চেঞ্জ করে নিতে হবে, কারণ ছোট ফুল দিয়ে যদি আপনি কানটা ছিদ্র করতে যান সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার ফুলটা পড়ে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিংবা যদি ফুলটা একটু বড় চওড়া হয়ে থাকে সেক্ষেত্রে নজল থেকে ফুলটা বের হবে না যখন আপনি পাঞ্চ করতে যাবেন। দুইভাবেই কিন্তু সমস্যা হতে পারে। তো যদি একদম অ্যাকুরেট থাকে যে আপনার নজলের বরাবর থাকে তাহলে আপনি এটা দিয়ে ছিদ্র করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক ক্ষেত্রে আমরা শুনতে পাই যে একটা কান 2 থেকে 3 বার করে ছিদ্র করেছে, হয় ফুলটা আগে পড়ে গেছে, নাহলে ফুলটা মেশিনের মধ্যে ঢুকেছিল। তো এই প্রবলেমগুলো যাদের হয় অবশ্যই আমাকে তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কার কী সমস্যা হয়। তো একে একে করে আমি দুইটা কানে ছিদ্র করে নিলাম, কিন্তু সাথে আরও একটি আপু ছিলেন, সে তার কানটা যখন ছিদ্র করতে যাই সেটা আমাকে 2 থেকে 3 ঘন্টা খুবই আমাকে পেন দিয়েছে, কারণ সে ছোট বাচ্চার চাইতেও ছোট হয়ে গিয়েছিলেন। এই যে এই আপুটি, যিনি পুরো সময়টা জুড়ে কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে আসছিলেন এইভাবে না ওইভাবে, খুব সাহসীর সাথে সে কথা বলেছিলেন, সাহসের পরিচয় দিয়েছিলেন। কিন্তু যখন কান ছিদ্র করতে আমি গিয়েছি তখন দেখেছি সে ছোট বাচ্চার চাইতেও সে ছোট।
তো বন্ধুরা, আমার এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে।